কে চিঠি দিলেন?
ওসমান হাদি সম্পর্কে কিছু কথা।
ওসমান হাদি আমরা তো বলবোই, ওসমান হাদিকে নিয়ে তো বলাই লাগবে, ঠিক কিনা বলেন? ওসমান হাদি কোনো বাংলাদেশের রাজনৈতিকের নাম নয়। এখানে আসার পরে আমি যখন রেস্টে ছিলাম, হঠাৎ করে আমি ফোনটা চালিয়ে দেখলাম দুই ফোঁটা চোখের পানি পড়ে গেল। আমার প্রিয় ভাই, জুলাইয়ের অধ্যায়, জুলাই অভ্যুত্থানের অন্যতম মহানায়ক, বাংলাদেশের তৌহিদি যুবকের কৃতি সন্তান, বাংলাদেশের একটি গোলাপ ফুল, নাম তার উসমান হাদি। আজকে কয়েকদিন আগে সন্ত্রাসীদের গুলির আঘাতে তিনি বাংলাদেশ এভার কেয়ার হসপিটালের মধ্যে পড়েছিলেন। বাংলাদেশের থেকে তাকে আবারও নিয়ে গেলেন সেই বাংলাদেশ থেকে সেই জায়গায় বিদেশের মাটিতে। সেখানে গিয়ে হঠাৎ করে আজকে 9টা 45 মিনিটে তিনি ইন্তেকাল করিয়াছেন। ভাইয়েরা, আমার হৃদয়টা ভেঙ্গে গেল, আপনারে বলে বুঝাইতে পারবো না। এই ওসমান হাদির ঋণ আমরা বাংলাদেশের মানুষ পরিশোধ করতে পারবো না। বাংলাদেশের এই রংপুর বিভাগের একটি সন্তান যার নাম আবু সাঈদ, বুকটা পেতে দিয়ে অন্যায়ের প্রতিরোধ করার জন্য বুক পেতে দিয়েছে। এই আবু সাঈদ যখন শহীদ হয়েছে, গোটা বাংলাদেশ কেঁপে উঠেছে। আমার মন বলে রে যুবক ভাই, কথাটা ঠিক বেঠিক বলবে? আমার মন বলে এই রংপুরের আবু সাঈদের রক্তের বিনিময়ে বাংলাদেশ দ্বিতীয় স্বাধীন হয়েছে। আজকে সেই একইভাবে ওসমান হাদি শহীদের বিনিময় এই দেশে ইসলামকে আল্লাহ বিজয় করে দিবে। কারা কারা একমত হাত তুলে আল্লাহু আকবার বলে দেখান। দিয়েছে কে যেন একটা লোক দিয়েছে যে ওসমান, তোমার কফিনটা কেমন হইলে ভালো হয়, তোমার কফিন, তুমি মৃত্যুর পরে তোমার কফিনের বিছানাটা কেমন হলে ভালো হয়, দামি না মোটামুটি কম দামি? তিনি হেসে হেসে উত্তর দিয়েছেন, ভাই আমার মৃত্যুর পরে আমার কফিন খুব দামির দরকার নাই, একটা ভাঙ্গাচুরা কফিন দিয়ে তোমরা দাফন দিও। ওসমান হাদি যদি আল্লাহর কাছে শহীদ হয়, এটাই হচ্ছে ওসমান হাদির কাছে বড় চাওয়া। জোরে কোন আল্লাহু আকবার। ভাইজান আমার, বন্ধুগণ আমার, আজকে এত কিছু ঘটনা ঘটে গেল, ওসমান হাদির স্ত্রী আজ পর্যন্ত কোনো ক্যামেরার সামনে এসে সাংবাদিকদের সামনে কথা বলে নাই। কথা বলে ঠিক কিনা? ওসমান হাদির স্ত্রী তিনি এমন একজন কলেজ ভার্সিটির মেয়ে, জেনারেল পড়ুয়া মেয়ে, তারপরও তিনি বলছেন আমার স্বামী যদি শহীদ হয়ে যায় তবু আমি ক্যামেরার সামনে মুখ খুলে কোনোদিন জনগণের সামনে কথা বলবো না। আমার স্বামীকে আমি আল্লাহ রাস্তায় শহীদই বিদায় দেব, আমি একজন শহীদের স্ত্রী হব। একটু চিৎকার দিয়ে ধরে কোন আল্লাহু আকবার।
ভাইজান আমার, বন্ধুগণ আমার, আল্লাহর নবীর একজন সাহাবীর ঘটনা এক মিনিটে বলে দেই, আপনারা দিলটা নরম করে দিবেন। নবীর একজন সাহাবী ওহুদের ময়দানে শুনছে যে নাকি আল্লাহর নবী শহীদ হয়ে গেছে। নবীর সাহাবীটা দৌড় দিয়ে তিনি গোসলখানায় গেছে গোসল করার জন্য। স্ত্রীর সাথে রাত্রের বেলায় যাপন করার পর নাপাক হয়ে গেছে শরীর। নবীর সাহাবীটা নাপাকি শরীরকে পাক করার জন্য গোসলখানায় গেছে, পানি ঢালবে মাথায়। এমন সময় একজন পথিক যেন কে যেন ঘোষণা দেয়, আমার নবী মদিনার ওহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। সাহাবীটাও পার পানি মাথায় ঢালে নাই, মাথায় না ঢেলে ঘরের মধ্যে যায়, বলে বিবি রে, তরবারিটা একটু দে, আমার হাতে দে। বলে কেন? বলে বিশ্ব নবী নাকি শহীদ হয়ে গেছে, একটু তরবারি দিয়ে কাফেরদের সাথে মোকাবেলা করতে যাই। স্ত্রী ডাক দিয়ে বলে, স্বামী আমার, আমি বলবো না যে যুদ্ধের ময়দানে যাবেন না, এ কথা বলবো না, তবে আপনি আমার সাথে রাত্রিতে যাপন করেছেন, নাপাক শরীর আপনার, গোসলটা সেরে নিয়ে তারপরে ওহুদের ময়দানে যান। নবীর সাহাবীটার নাম হলেন হানজালা। নবীর সাহাবী ডাক দিয়ে বলে, বিবি রে, কার জন্য পাক হব আর কার জন্য গোসল করব রে বিবি? যেই নবী দুনিয়াতে শহীদ হয়ে গেলে আমি কার জন্য পাক হব? দে দে তাড়াতাড়ি তরবারিটা দে, আমি নাপাক অবস্থায় যুদ্ধের ময়দানে চলিয়ে গেলাম। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার। ভাইজান আমার, বন্ধুগণ আমার, নবীর সাহাবী নাপাক অবস্থায় ওহুদের ময়দানে গেলেন, কয়েক শত ইহুদিদেরকে জাহান্নামে পাঠিয়ে দিলেন তরবারির আঘাতে। ইহুদিদের চক্রের মধ্যে তিনি পড়ে গেলেন, নিজেও শহীদ হয়ে গেলেন। ওহুদের ময়দান রক্তে পরিণত হয়ে গেল। আল্লাহর নবী নিজেও রক্তাক্ত হয়েছেন ওহুদের ময়দানে। নবীর বিশ্ব নবীর দাঁত ভেঙে পড়ে গেছে, বিশ্ব নবীর দাঁত দুইটা ভেঙে গেছে, নবীর লোহার টুপি ভেঙে মাথার ভিতরে ঢুকে গেছে। নবীকে একজন সাহাবী জোর জোর করে ধরিয়ে একটা পাথরের মধ্যে নিয়ে যায়, শোয়াই রাখছে। আল্লাহর নবী বলেন, যেই পাথরটার মধ্যে আমি নবীকে শোয়াই রাখছি, ওই পাথরটা পর্যন্ত আল্লাহর কাছে কেঁদে কেঁদে দুঃখে দুঃখিত হয়ে গেছে। ভাইজান আমার, বন্ধুগণ আমার, এক মিনিট চোখের পানি ফেলবেন। বিশ্ব নবী ওহুদের ময়দানে নিজেই আহত, মাথা দিয়ে রক্ত পড়েছে, বিশ্ব নবীর দুইটা দাঁত পড়ে গেছে ওহুদের ময়দানে। শত শত তার হাতে গড়া আদরের সাহাবী শহীদ হয়ে গেছে। যুদ্ধ যখন থেমে গেছে, আল্লাহর নবী ডাকদেরকে এক জায়গায় করো, এক জায়গায়। বিশ্ব নবীর অনুমতিতে সব শহীদদেরকে এক জায়গায় করলো। আল্লাহর নবী সবার মুখের দিকে একবার করে তাকাইয়া আল্লাহর নবী অনুমতি দিলেন, তাড়াতাড়ি শহীদদেরকে ওই অবস্থায় একটা জায়গার মধ্যে দাফন করো।
একটু জোরে কোন সুবহানাল্লাহ। আলাদা আলাদা কবর খননের দরকার নাই। রক্তমাখা শরীর নিয়া যে যেভাবে মারা গেছে সেইভাবে তোমরা একটা গর্তের মধ্যে সমস্ত শহীদদেরকে দাফন করো। নবীজি যখন অনুমতি দিলেন, পূর্ব দিক থেকে একজন মহিলা কাঁদতে কাঁদতে এসে ডাক দিয়ে বলে, ও রহমাতুল্লিল আলামিন, সমস্ত শহীদদেরকে আপনি দাফন করবেন, আমার স্বামীকে আপনি দাফনের অনুমতি দিবেন না। বলে কেন? বলে এই কথা তো বলতে গেলে একটু আড়ালে যেতে হবে। বলে হ্যাঁ বলো মা। ডাক দিয়ে বলে, আমার স্বামী রাত্রের বেলা আমার সাথে যাপন করাতে স্বামী স্ত্রীর মিলনে নাপাক হয়েছিল, গোসলখানায় গেছে, শহীদের কথা শুনে ওই অবস্থায় গোসল বাদ দিয়ে ওহুদের ময়দানে লাফিয়ে এসেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সমস্ত শহীদদেরকে গোসল না দিয়ে মাটি দেন, আমার হানজালাকে, আমার স্বামীকে গোসল না দিয়ে মাটি দিবেন না, কারণ আমার স্বামী নাপাক অবস্থায় শহীদ হয়েছে। আল্লাহর নবী ডাক দিয়া বলে, সাহাবীরা রে, আমার হানজালাকে গোসল না দিয়ে তোমরা মাটি দিও না, হানজালার লাশকে খোঁজো। গোটা কিয়ামত, গোটা উহুদের ময়দান তছনছ করে খুঁজে খুঁজে দেখে সাহাবীরা ডেকে বলে, নবীর সাহাবী গো, গোটা উহুদের ময়দানে খুঁজলাম, সবার লাশ পাইলাম, হানজালার লাশ তো আমাদের চোখে পড়ল না। হাত তুলে আল্লাহু আকবার বলেন, জোরে বলেন আল্লাহু আকবার। এক ফোঁটা চোখের পানি আসবে এখন, আপনারা কাঁদবেন, একটু মারহাবা করেন। যুব সমাজ এখন কাঁদবেন, মুরব্বীরা কাঁদবেন, মা বোনেরা কাঁদবেন। হানজালার লাশ কোথায়? আমার নবী ডাক দিয়ে বলেন, আল্লাহ, আমার হানজালার লাশ তুমি কোথায় রাখছেন? আল্লাহ তাআলা ফেরেশতা জিবরাইলকে পাঠিয়ে দিয়ে বলেন, নবীরে সালাম দিয়ে বলো, নবী তো এমনি শারীরিকভাবে অসুস্থ, নবী যেন হানজালার জন্য না কান্দে, হানজালার দিকে যেন না কান্দে। আমার নবীকে আকাশের দিকে তাকাইতে বলেন। আমার নবী আকাশের দিকে তাকিয়ে যেন বিবেচনা করে। জিবরাইল আমার নবীর কাছে এসে সালাম দিয়ে বলে, নবী গো, আল্লাহ পাঠাইছেন আপনাকে সালাম দেওয়ার জন্য আর আকাশে তাকানোর জন্য। আমার নবী যখন আকাশে তাকাইলেন, নবীজির চোখ থেকে ঝর্ণার মতো পানি পড়তেছে আর বলতেছে, হানজালা রে, তোর কপাল এত বড় ভালো, তোকে আল্লাহ তাআলা আসমানের মধ্যে উঠাইয়া জান্নাতের পানি দিয়ে ফেরেশতারা গোসলের জিম্মাদার দিচ্ছে।
একটু জোরে কন আল্লাহু আকবার। আসমানের মধ্যে হানজালার গোসল দিচ্ছেন আল্লাহর ফেরেশতারা, দুনিয়ার পানি না, জান্নাতের পানি। হানজালার লাশ যখন জমিনে আসলো, বিশ্বনবী হানজালাকে চেক করার জন্য যায় দেখতেছে হানজালার দাড়ি বেয়ে বেয়ে ওহুদের ময়দানে পানি স্পষ্ট করতেছে। একটু জোরে কর। শহীদদের দাম আল্লাহর কাছে অনেক বেশি। একটু চিৎকার দিয়ে জোরে কর আল্লাহু আকবার। আল্লাহ, আমার ওসমান ভাইকে যারা হত্যা করেছে, আল্লাহ, এই হত্যার সাথে যারা জড়িত, আমরা বাংলাদেশের মুসলমান, রংপুর জেলার মুসলমানেরা দোয়া করে গেলাম, আল্লাহ তাদের বিচার যেন বাংলার জমিনে আমরা দেখে যেতে পারি। জোরে বলুন আমিন। আরো জোরে বলেন আমিন। আল্লাহ, আমার এই নিরপরাধ ছেলেদেরকে যারা হত্যা করলো, ওসমান হাদির নিষ্পাপ বাচ্চাটাকে যারা এতিম বানাইলো, ওসমান হাদির অল্প বয়সের স্ত্রীটাকে যারা বিধবা বানাইলো, আল্লাহ এর বিচার যেন বাংলার জমিনে হয়, বাংলার আদালতে হয়। জোরে বলুন আমিন। আর উসমান হাদি ভাই হাসতে হাসতে যেন আপনার জান্নাতে যায় ঘুরে। একটু জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।